চলতি মাসের শেষের দিকে সিলেট নগরীর সকল নবজাতক ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের হেলথ কার্ড চালু করা হবে বলে জানিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী। নগর ভবনে আয়োজিত যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে এক বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকে সিলেটের বর্তমানে নবজাতকের স্বাস্থ্যের অবস্থা, চ্যালেঞ্জ মোকাবেলা এবং সামনের দিনগুলোতে নগরীর প্রতিটি ওয়ার্ডে কিভাবে নবজাতকের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া যায় সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়। এ সময় সিসিক মেয়র আরিফুল হক চৌধুরী সিলেট সফররত যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের এ ব্যাপারে সহযোগিতা কামনা করেন। মেয়র বলেন, নবজাতক ও সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী শিশুদের হেলথ কার্ড চালু আমার নির্বাচনী ইশতেহারের অন্যতম একটি, তাই এ কাজ দ্রুত বাস্তবায়ন করতে হবে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য প্রবাসী সিলেটের স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের সহায়তা, নবজাতক ও শিক্ষা প্রতিষ্ঠানের শিশুদের হেলথ কার্ড চালু প্রকল্পে তাদের সম্পৃক্ততা প্রত্যাশা করেন তিনি। জবাবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য প্রবাসী সিলেটের স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক নিউ ইয়র্ক মেডিকেল কলেজ হাসপাতালের চেয়ারম্যান ইউরোলজি বিভাগের professor doctor Saduzzaman Chowdhury, New York Jefferson medical college হাসপাতালের কিডনি রোগ বিশেষজ্ঞ প্রফেসর জিয়াউদ্দিন আহমদ, ডক্টর অ্যাসোসিয়েশন ইউকের সাধারণ সম্পাদক ডক্টর মুশাররফ হোসেন সিলেট সিটি কর্পোরেশনের এ উদ্যোগকে স্বাগত জানান। এ কাজে তাদের সর্বাত্মক সহযোগিতা প্রদানে আশ্বাস দেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক নজরুল ইসলাম বাসন, ব্যবসায়ী জুবায়ের আহমদ চৌধুরী, চিকিৎসক ডাক্তার মুস্তফা শাহজামান চৌধুরী ও ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সিলেটের পাবলিসিটি সেক্রেটারি আবু তালেব মুরাদ। এছাড়া বৈঠকে সিসিকের সচিব মোহাম্মদ বদরুল হক, প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাহিদুল ইসলাম সুমন, নির্বাহী প্রকৌশলী আব্দুল আজিজ, স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ধ্রুব পুরকায়স্থ, হিসাব কর্মকর্তা আনম মনসুফ ও কর কর্মকর্তা চন্দন দাস উপস্থিত ছিলেন।